মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস যদি কেউ কিছু খুঁজে সেক্ষেত্রে এটা কালেক্ট করতে পারে সে।
এটা হচ্ছে সেগুন কাঠ, ঠিক আছে,
হ্যাঁ, এটা সেগুন কাঠ এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেদারের মধ্যে পাবো, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
আর্টিফিশিয়াল লেদার, এটারও কালার চেঞ্জ করে দিতে পারবেন।
জি হ্যাঁ, এটারও কালার চেঞ্জ হবে।
কোনো গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ, আমাদের গ্যারান্টি আছে, আমরা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
গ্যারান্টি আছে। এইটা কারো পছন্দ হয়েছে বাট মার্বেলটা পছন্দ হয় নাই, সে চাইলে কাস্টমাইজ করে নিতে পারতেছে।
অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে। আর অলসো এই যে ফ্যাব্রিকটা, এই কালারটা হয়তো আপনার পছন্দ হয়নি, আপনি এটার সাথে চেঞ্জ করে এটার সাথে ম্যাচ করে অন্য কালার নিতে পারবেন। এত সুন্দর একটা গ্রানাইট, একদম চিকচিক করছে এই গ্রানাইট। এই গ্রানাইটের স্টোনটা সবচেয়ে বেশি চলে, একদম হোয়াইটের মধ্যে, এবং এটার নিচের ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট।
খুবই সুন্দর, একদম হোয়াইট, কিন্তু খুবই সুন্দর।
ডিজাইনটা অত্যন্ত সুন্দর অ্যান্ড ডিফারেন্ট, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে এটা থাকছে।
দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এখানে দেখেন,
যারা স্পেশালি ঈদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের আউটলেটে। এছাড়া আমরা কিন্তু আপনাদেরকে আমাদের সব ফার্নিচারের উপরে 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটা কি ঈদ উপলক্ষে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি, প্রথমে একটু অ্যাড্রেসটা বলে দিবেন আমাদেরকে।
আমরা জেআর ফার্নিচারে আছি এবং জেআর ফার্নিচার অবস্থিত প্রগতি সরণি, উত্তর বাড্ডা, নূর হাকিম টাওয়ারের সেকেন্ড ফ্লোর, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক পাশেই।
আচ্ছা, আপনাদের এখানে আসলে ইম্পোর্টেড থেকে শুরু করে সকল ধরনের সোফা, ডাইনিং টেবিল, এভরিথিংই তো পাওয়া যায় ফার্নিচার আইটেম।
আমাদের এখানে ফার্নিচার জগতের এভরিথিং পাওয়া যায়।
আচ্ছা, আমরা এইগুলা মানে হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে কিনা ফার্স্টে যদি জানতে চাই।
জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, তাই আপনারা খুব ইজিলি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, আমাদের কি আইটেম দেখাবেন আজকে?
আজকে দেখাবো আপনাদেরকে ডাইনিং টেবিল, যেগুলো হচ্ছে গ্রানাইট এবং মার্বেলের।
ওকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ডাইনিং টেবিল যেগুলো অলরেডি রেডি অবস্থায় আছে। কেউ যদি অর্ডার করে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেইগুলোও করে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, কাস্টমাইজ, আমাদের সব কাস্টমাইজ হয়, যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ হবে।
আচ্ছা, আমরা যদি একটা একটা করে দেখি ফার্স্টে, এইখানে যে ডাইনিং টেবিলটা আছে,
হ্যাঁ, আমরা ফার্স্টেই দেখব। ফার্স্টেই এটা দেখতে পাচ্ছেন আমাদের, এটা কিন্তু থাকছে খুব সুন্দর গ্রানাইটের মধ্যে। এটা গ্রানাইট থাকছে এবং এটার সাথে চেয়ার দেখতে পাচ্ছেন শ্যাম্পিং কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। অলসো এখানে যে ফ্যাব্রিকটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সুইট ভেলভেটের মধ্যে থাকবে, তুর্কিশ সুইট ভেলভেট। এখানে আপনারা চেয়ার দেখছেন 6টা, বাট আপনারা চাইলে কাস্টমাইজ করে এর থেকে বেশিও 8টা, 10টা, 12টা নিতে পারবেন।
মানে টোটাল এটা 6 ইয়ারের মধ্যে করা।
জি হ্যাঁ, এই পাশে আমাদের কিন্তু খুবই নিউ ডিজাইনের একটা মার্বেলের দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল রয়েছে এবং এটা কিন্তু একদম ট্রেন্ডি ডিজাইন এবং জি হোয়াইট, এবং এটার চেয়ারটা দেখতে পাচ্ছেন, চেয়ারটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন রয়েছে, ভিক্টোরিয়া ডিজাইনে করা টেবিল এবং এটা দুটোই।
ওকে, মানে একদম হোয়াইট কম্বিনেশনে করা কিন্তু এটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন করা।
এখানে দুটো ফ্যাব্রিক ব্যবহার করা হয়েছে, এখানে অ্যাম্বুশ অ্যান্ড হচ্ছে এটা সুইট ভেলভেট। অলসো এখানে ডাকো হোয়াইট কালারটা করা হয়েছে, পার্ল কালার যেটা, তার উপরে গোল্ডেনের ছোঁয়া।
হুম হুম আচ্ছা, এইটাও 6 চেয়ারের উপরে করা,
জি, এটা 6 চেয়ার দেওয়া আছে, বাট আপনি চাইলে চেয়ার 10টা, 12টা, 8টা আপনার ইচ্ছে মতো নিতে পারবেন।
কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো আমাদের যে কোনো ফার্নিচার কাস্টমাইজ হয়ে থাকে।
যেমন আমি যদি বলি, ধরেন এইটা কারো পছন্দ হয়েছে বাট মার্বেলটা পছন্দ হয় নাই, সে চাইলে কাস্টমাইজ করে নিতে পারতেছে।
অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে। অ্যান্ড অলসো এই যে ফ্যাব্রিকটা, এই কালারটা হয়তো আপনার পছন্দ হয়নি, আপনি এটার সাথে চেঞ্জ করে এটার সাথে ম্যাচ করে অন্য কালার নিতে পারছেন।
আচ্ছা, প্রতিটা ডিজাইনে অনেক প্রিমিয়ামভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা
জি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঠটা দেখতে পাচ্ছেন, এখানে ফুললি মেহগনি কাঠের মধ্যে এটা করা হয়েছে। এটার ফ্রেম অলসো হচ্ছে এই চেয়ারের ফ্রেম, এটা ফুললি আপনার মেহগনি কাঠের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে 8 চেয়ার, তাই না?
নেক্সট আমাদের হ্যাঁ, এটা হচ্ছে 8 চেয়ারের মধ্যে করা আছে, বাট আপনি চাইলে কম বেশি করে নিতে পারছেন।
8 চেয়ারের মধ্যে করা। নেক্সট আমরা আরেকটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো ডিফারেন্ট, মানে আপনি ভাইয়া খেয়াল করবেন যে প্রতিটা ডিজাইন একটার থেকে একটা একদম আলাদা এবং প্রিমিয়াম।
প্রতিটা কিন্তু মার্বেলের ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম, ওকে।
এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় সাইজের, যাদের বিগ ফ্যামিলি অথবা অফিসের জন্য নিতে চান, বড় ফ্যামিলির জন্য এটা একটা পারফেক্ট ডাইনিং টেবিল হতে পারে আমার মতে। এবং এগুলো এখন খুব বেশি ট্রেন্ডি, আপনি যেখানেই যাবেন মার্বেলের টেবিলই দেখবেন।
হুম হুম হুম
এটাও ফুললি মেহগনির মধ্যে পেয়ে যাচ্ছি।
এই যে দেখেন, মেহগনির ভিতরে এটা কি লেকার বার্নিশ করা?
এবং হ্যাঁ, এক্স্যাক্টলি, এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির অ্যাম্বুশ ফ্যাব্রিক, একদম সুইট ভেলভেটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
ওকে, এটা কি দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক ইউজ করা। আচ্ছা, আপনাদের এগুলো প্রাইস সম্পর্কে জানতে হলে কি আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, তাই তো?
জি, আমাদের প্রাইস সম্পর্কে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা JR ফার্নিচারের পেজেও আপনারা নক করতে পারেন।
এইখানে দেখেন আগে ব্ল্যাক কম্বিনেশন আছে, মার্বেলটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ, অনেকেই আবার ব্ল্যাক পছন্দ করে, রাইট?
হুম
ব্ল্যাক অ্যান্ড হচ্ছে আপনার হোয়াইটের একটা কম্বিনেশনের মধ্যে আমরা এটা পাচ্ছি, এবং এটা হচ্ছে গ্রানাইট।
আচ্ছা, দেখেন একদম নিচ থেকে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ম্যাচিং ডিজাইন করা আছে,
হ্যাঁ জি, এটা হ্যাঁ ম্যাচিং ডিজাইন করা আছে, এটাও আমরা মেহগনি কাঠের মধ্যে পাবো ফুললি, এবং এটার সাথেও কিন্তু ম্যাচ করে এই ফ্যাব্রিকটা এখানে দেওয়া হয়েছে এবং এখানে গোল্ডেন কালার করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই দারুণ কিন্তু এটা দেখতে।
প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, প্রতিটাই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা, এই সাইডটা দেখেন, এই এরিয়াটা পুরোটাই কিন্তু ডাইনিং টেবিল।
আমাদের ওই পাশে কিছু প্রিমিয়াম কালেকশন আছে।
আচ্ছা, এইখানে আরেকটা ডিজাইন আছে, আমরা এটা একটু দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর।
এটার চেয়ারটা কিন্তু খুবই দারুণ, খুবই দারুণ, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আবার আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে। দুটো কালার কন্ট্রাস্ট আছে এখানে, একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পার্ল কালার অ্যান্ড অলসো এখানে রয়েছে একটা মাস্টার্ড কালার।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন মার্বেলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এই ডিজাইনটা খুবই দারুণ, অত্যন্ত সুন্দর। আমাদের এই পাশে কিছু ইউনিক কালেকশন আছে ভাইয়া, আপনাকে দেখিয়ে দিই।
আচ্ছা, আমরা ওই ডিজাইনগুলো একটু দেখি। আমরা
হ্যাঁ, এখানে চলে আসেন, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু, হ্যাঁ এই যে এইখানে আপনি একটু দেখেন, এখানে কি সুন্দরভাবে গোল্ডেন কালার ডিজাইন করা হয়েছে।
এইখানে এই ডিজাইনটা দেখেন। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই নিচের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এসে ম্যাচিং করে আর পায়ের সাথে ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার করে গোল্ডেন কম্বিনেশনে করা আছে। যারা একটু ডিফারেন্ট কিছু চান, ডিফারেন্ট কিছু খুঁজছেন, তারা এটা নিতে পারেন। এবং এটাও কিন্তু আমরা গ্রানাইটের মধ্যে পাচ্ছি।
আচ্ছা, এটাও এটা কি 6 ইয়ারে? 6 ইয়ারে করা আছে,
হ্যাঁ, এখানে 6 চেয়ার দেওয়া আছে, আপনারা চাইলে কম বেশি হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে। ওকে,
এই পাশে আমাদের আরও কিছু মার্বেলের কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এই একটা, হ্যাঁ,
এই ডিজাইনটাও অনেক সুন্দর দেখেন, এটা কি লেদারের মধ্যে করা? আর্টিফিশিয়াল লেদার।
এটা হ্যাঁ, এটা লেদারের মধ্যে করা, দেখতেই পাচ্ছেন একদম আর্টিফিশিয়াল লেদার, বাট এটার ফিল এত সফট, মানে খুবই কমফোর্টেবল ফিল হবে এটার মধ্যে বসলে।
হুম হুম হুম
যারা স্পেশালি ঈদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের আউটলেটে। এছাড়া আমরা কিন্তু আপনাদেরকে আমাদের সব ফার্নিচারের উপরে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট দিচ্ছি, 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটা কি ঈদ উপলক্ষে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে।
আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড বেস ডিজাইন করা। দেখেন, যারা রাউন্ড ডিজাইন পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ, এইটা এই যে দেখেন, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন। এটা বেসিকলি ব্যবহার করা হয় ফুড সার্ভের জন্য।
আচ্ছা, হুম হুম হুম
যারা অনেক ব্যস্ত মানুষ তারা এটা নিয়ে নিতে পারেন ফুড সার্ভের জন্য, আর আপনার কষ্ট করতে হবে না।
ওকে, এটার ভিতরে কিন্তু রাউন্ড বেস ডিজাইন কি এখানে একটাই আছে আপাতত?
না, আমাদের কাছে আরও রাউন্ড বেস ডিজাইন আছে ওই পাশে, একদম ইম্পোর্টেড, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, এরপরে এই যে একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, এই পাশে আমাদের কিছু সেগুন কাঠের কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এটা ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, ঠিক আছে?
হ্যাঁ, এইটার ডিজাইনটা ইউনিক, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস যদি কেউ কিছু খুঁজে সেক্ষেত্রে এটা কালেক্ট করতে পারে সে।
স্কোয়ার শেপে করা। এটা হচ্ছে সেগুন কাঠ, ঠিক আছে?
হ্যাঁ, এটা সেগুন কাঠ এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেদারের মধ্যে পাবো, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
আর্টিফিশিয়াল লেদার, এটারও কালার চেঞ্জ করে দিতে পারবেন।
জি হ্যাঁ, এটারও কালার চেঞ্জ হবে।
আচ্ছা, আপনাদের ঘুণের কোনো গ্যারান্টি আছে কিনা?
আমি আপনাদেরকে ভিডিও, হ্যাঁ আমাদের গ্যারান্টি আছে, আমরা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
গ্যারান্টি আছে প্রতিটা কাজে।
সো সেক্ষেত্রে আপনারা ফার্নিচার নিয়ে যাবেন কিন্তু টেনশন আমাদের থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা সবসময় ভালো জিনিস প্রোভাইড করার ট্রাই করি। এইটার চেয়ারগুলো একটু খেয়াল করেন, এত সুন্দর এটার চেয়ারগুলো। এই যে এটাও ফুললি সেগুন কাঠের মধ্যে আপনারা পাচ্ছেন।
আচ্ছা, এটা সম্পূর্ণ সেগুন কাঠের উপর।
হ্যাঁ, এগুলোর পায়া ভিক্টোরিয়া স্টাইলে পেয়ে যাচ্ছেন। এটার নিচের পায়া এই যে, হ্যাঁ একদম টেবিলের সাথে ম্যাচ করে ডিজাইনটা করা হয়েছে।
দেখেন পায়াটাতে কিন্তু ডিজাইন করা আছে নিচের। আচ্ছা আচ্ছা, এখানে অনেক ডিজাইন আছে, ঠিক আছে, প্রতিটাই আলাদা আলাদা ডিজাইন।
প্রতিটাই আলাদা আলাদা ডিজাইন। এই যে এটাও আমরা সেগুন কাঠের নিচের ফ্রেম সেগুন কাঠ, এটা হচ্ছে ফ্রেম সেগুন কাঠের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এই হ্যাঁ, এই দুটো অলমোস্ট সিমিলার দেখতে পাচ্ছেন, এটা আমাদের অলরেডি সোল্ড আউট এরকম, বাট আপনারা এরকম ডিজাইন চাইলেই নিতে পারবেন।
নেক্সট এখানে একটা ডিজাইন আছে। হুম হুম আচ্ছা
এই পাশে একটা ইউনিক আমরা কিন্তু দেখতে পাচ্ছি গ্রানাইটের টেবিল রয়েছে এবং গ্রানাইটের মানে লুকটাই ডিফারেন্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু শর্ট টাইপের চেয়ারটা করা, তাই না?
হ্যাঁ, এটার চেয়ারগুলো অত্যন্ত সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে এটার চেয়ারটা থাকছে এবং এখানে গোল্ডেন কালার বেস দিয়ে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, দেখেন মার্বেলটা কিন্তু অনেক সুন্দর। এটা গ্রানাইট বলে, তাই না?
এটার নিচের ডিজাইনটাও একটু ইউনিক আছে, নিচের ডিজাইনটা একটু দেখিয়ে দিবেন ভাইয়া।
আচ্ছা, নিচের ডিজাইনটা দেখাচ্ছি একটু, দেখেন গোল্ডেন শেপের নিচের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, অত্যন্ত সুন্দর নিচের।
এই শেপের আরো কয়েকটা আছে এখানে, দেখেন শর্টের।
হ্যাঁ, এই টাইপের এই যে এরকম এইটাও কিন্তু ডিফারেন্ট। যারা একটু অ্যাস্থেটিক কিছু চান তারা এই ধরনের টেবিলগুলো হচ্ছে কালেক্ট করতে পারেন।
হুম হুম
এটার চেয়ারটাও অত্যন্ত সুন্দর অ্যান্ড গর্জিয়াস একটা লুক দিচ্ছে। আমার মতে একটা ডাইনিং টেবিল আপনার পুরো হচ্ছে ডাইনিংয়ের লুকটা চেঞ্জ করে দিতে পারে ডাইনিং রুমের।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাই, অনেকে শোরুমে আসতে পারে না, দূরে থাকে, ঢাকার বাইরে থাকে, তারা আসলে কিভাবে নেবে এই প্রোডাক্টগুলো?
আমরা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সো সেক্ষেত্রে হ্যাঁ ভিডিও দেখে আপনারা চয়েস করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলেও দেখতে পারবেন হোয়াটসঅ্যাপে।
মানে জাস্ট চয়েস করলেই আপনারা ডেলিভারি করে দিবেন, তাই তো?
অলসো আপনারা JR ফার্নিচারের পেজে যোগাযোগ করে সেখান থেকেও নিতে পারবেন।
আচ্ছা, ওই সাইডটা আমরা কিছু একটু দেখি, এই সাইডও আছে
হ্যাঁ, এই সাইডটা আমরা একটু দেখে ফেলবো। এই সাইডে আমাদের গ্রানাইটের আরও কিছু কালেকশন আছে। এই যে এইটা কিন্তু মানে এত সুন্দর একটা গ্রানাইট, একদম চিকচিক করছে এই গ্রানাইটটা।
দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। হুম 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 খুবই সুন্দর,
এই গ্রানাইটের স্টোনটা সবচেয়ে বেশি চলে, একদম হোয়াইটের মধ্যে এবং মানে সিম, এটার নিচের ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট ভাইয়া।
একদম হোয়াইট কিন্তু খুবই সুন্দর। ওয়াও, দেখেন আমি নিচের ডিজাইনটা একটু দেখাতে চাই আপনাদেরকে।
হ্যাঁ, এটার নিচের ডিজাইনটা অত্যন্ত সুন্দর অ্যান্ড ডিফারেন্ট, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে এটা থাকছে।
দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এখানে দেখেন। আচ্ছা, এই শেপের আরো মনে হয় কয়েকটা আছে তাই না, এখানে ডিসপ্লে আছে।
হ্যাঁ, প্রতিটারই ম্যাক্সিমামেরই আসলে ডিজাইন চেঞ্জ, মানে
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন ম্যাচিং করে রাখা হয়েছে।
হ্যাঁ, এটা একদম pearl colour, champagne pearl colour mixed আছে।
তো ওই কর্নারে একটা আছে দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে এবং এটাও কিন্তু গ্রানাইট থাকছে। এটার শেপটা আবার ডিফারেন্ট।
আচ্ছা, এটা শেপটা ডিফারেন্স করা হয়েছে, ডিজাইনটাও কিন্তু অনেক ডিফারেন্ট দেখেন, মেহগনি কাঠের উপরে করা।
হ্যাঁ, এটা ফুললি মেহগনি কাঠের মধ্যে থাকবে। চেয়ারগুলো থাকবে হচ্ছে এই ডিজাইনের মধ্যে এবং চেয়ারগুলো খুবই দুর্দান্ত।
হুম হুম হুম
আমরা হচ্ছে এখন আপনাদেরকে আরো কিছু দেখাই।
এই সাইডটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, ওই সাইডটা দেখাই।
ওই কর্নারের দিকে আছে, ওই কর্নারের দিকে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দেখিয়ে দিচ্ছি, ওই সাইডে গিয়ে দেখিয়ে দিচ্ছি, চলেন।
আচ্ছা, এই সাইডে আমরা কিছু দেখাই, এখানে আরো কিছু ডিজাইন আছে। এই যে ডিজাইনগুলো দেখেন, এখানে একটু ইউনিক ডিজাইন আছে গোল্ডেন শেপে।
এটা ব্ল্যাকের মধ্যে থাকছে এবং এটার নিচে ফুললি গোল্ডেন কালারের মধ্যে থাকছে।
আচ্ছা, ফুললি গোল্ডেন। এটা কি কাঠের উপরে করা আছে, মেহগনি?
না, এটা হচ্ছে আপনার প্রসেসের মধ্যে করা আছে এবং মেহগনি মিক্স থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন ফুল ম্যাচিং।
তো দেখতে পাচ্ছেন এই ফুল ম্যাচ করে চেয়ারের সাথে একদম ম্যাচ করে করা হয়েছে। এখানে এটা চাইলে যদি আপনারা চান যে আমি ব্ল্যাক নিতে চাই কালার, আমাদের কাছে ফ্যাব্রিক রয়েছে, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, নেক্সট এখানে আরো কিছু আছে দেখেন।
এই পাশে একটা রয়েছে খুবই সুন্দর এবং এইটার চেয়ারটা এবং টেবিলের নিচটা ডিজাইন সব একদম মেহগনির মধ্যে পাবেন ফুললি।
আচ্ছা, আমরা প্রতিটা ডিজাইনে দেখাই দিচ্ছি আপনাদেরকে যাতে আপনার চুজ করতে সুবিধা হয়।
এই কালারটা কিন্তু একদম মানে পাওয়াই যায় না, আপনি কোথাও এই কালার গ্রানাইট দেখছেন বলে আমার মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, গ্রানাইট।
এটা কিন্তু গ্রানাইট, গ্রানাইট এরকম কালার দেখছেন এর আগে?
আচ্ছা, হ্যাঁ, না না, এগুলো আসলে কি খুব ইয়া হয়, মানে পাওয়া যায় না, ইউনিক টাইপের হয়।
ইউনিক।
আচ্ছা আচ্ছা, তারপর এটা দেখেন ডিজাইনটা।
হ্যাঁ, এটার চেয়ারটা অনেকটা হচ্ছে আপনার একটু টাইগারি টাইগারি ভাব রাখা হয়েছে।
হুম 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 এটা মেহগনি কাঠের উপরে করা।
এবং হ্যাঁ, এটা ফুললি মেহগনি কাঠের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার।
আচ্ছা, মোটামুটি অনেক ডিজাইন কিন্তু এখানে আছে, আমরা সবগুলোই দেখানোর ট্রাই করেছি আপনাদেরকে।
জি
আচ্ছা আপু, আপনাদের কোনো অফ ডে আছে কিনা এখানে?
না, আমাদের অফ ডে নেই, আমাদের 7 দিনই খোলা থাকে।
7 দিনে খোলা থাকে। আরেকটা জিনিস দেখাই আমি, দেখেন পুরো শোরুমে কিন্তু একদম ফার্নিচার লোডেড। একটা বাসায় যত ধরনের ফার্নিচার দরকার সব কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। তো এখানে সরাসরি আসতে পারবে আর অনলাইনের মাধ্যমে কিনতে পারবে, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, তাই তো? আচ্ছা, তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো।
জি ভাইয়া,
সবাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।